দেখতেছেন আমার এই ভিডিওটাকে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই ভাই বন্ধুরা, আপনাদের কাছে অনেক ছেলে, বাচ্চা ছেলে, শিশু ছেলে, ছোট ছোট বাচ্চারা যখন বড় হতে চলেছে, মায়ের দুগ্ধ পান করে, মায়ের দুগ্ধ পান করে এক বছর পান করে, দুই বছর পান করে, কোনো কোনো ছেলে আবার তিন বছর আড়াই বছর ধরে পান করে। তাহলে দুই বছরের পরে যখনই আপনি নিজের বাচ্চাকে পান করাবেন, দেখবেন অটোমেটিকলি সে বাচ্চার ক্ষতি দাঁড়াবে। অতএব আপনাকে দুই বছর মানে দুধ পান করাইতে হবে। তাহলে দুই বছরের পর যদি আপনার বাচ্চা, আপনার ছেলে বা মেয়ে যদি জবরদস্তি করে আপনার দুধ পান করতে চায়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার একটি গুণবাচক নাম, সুন্দর নাম, এই নামটাকে আপনাকে ব্যবহার করতে হবে। কিরূপভাবে এই নামটাকে আপনাকে কাগজের মধ্যে লিখতে হবে, ইয়া মাতিনু, ইয়া মাতিনু, ইয়া মাতিনু, ইয়া মাতিনু, সাতবার লিখবেন। সাতবার লেখার পরে আপনি সেই তাবিজকে পানিতে ডুবিয়ে দেবেন। একটি গ্লাসে পানি নিয়ে আপনি ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেওয়ার পর সেই পানিটুকুকে বাচ্চাকে পান করাবেন। একদিন পান করাবেন, দুই দিন পান করাবেন, তিন দিনের বেলা দেখবেন সেই বাচ্চা অটোমেটিকলি আপনার দুধ পান করা ছেড়ে দেবে, আর দুধ পান করবে না। এখন দেখা যায় অনেকই মা ও বোনদের স্তনে কোনো প্রবলেম চলে আসে, যেমন হয়তো দুধ হচ্ছে না, অনেকে প্রবলেম হয়তো স্তনের মধ্যে হয়তো ফোড়া হয়ে গেছে, ঘা হয়ে যাচ্ছে। তাহলে আপনার যদি এইরূপভাবে যদি ফোড়া, ফুসকুড়ি বা ঘা হয়ে থাকে, তাই আপনি একটি কাজ করবেন, এইভাবে সাতবার একটা কাগজের মধ্যে লিখবেন। লেখার পরে আপনি একটি গিলাসের মধ্যে পানি দিয়ে আপনি ডুবিয়ে দিলেন। ডুবিয়ে দেওয়ার পর সেই পানিটুকু পান করে নেবেন। দেখবেন একদিন পান করবেন, দুই দিন পান করবেন, সাত দিনের বেলা আপনার অটোমেটিকলি সে ঘা একদম ফোড়া ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে আপনার ভালো হয়ে যাবে। তা আপনারা জানতে পারলেন এই ভিডিওটা শুনে যে আপনার বাচ্চাকে যদি দুধ ছড়াইতে হয়, দুধকে ছাড়িয়ে দিতে চান যে আমি বাচ্চাকে দুধ ছাড়িয়ে দেব, তাহলে ইয়া মাতিনু শব্দটাকে লিখে বাচ্চাকে পান করাবেন। আর যদি আপনার স্তনের মধ্যে কোনো ঘা বা ফোড়া বা আপনার ফুসকুড়ি হয়ে গেল, সেই সময় আপনি লেখে আপনি নিজে পান করবেন, আপনার ঘা ফোড়া ফুসকুড়ি থেকে অবশ্যই অবশ্যই আপনি বেঁচে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে এই আমলটা করার তৌফিক দান করেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।